বিগত 3 মাসে আমরা এই আটোয়ারী উপজেলার তানে কি করছি? আমরা কি এলা ক্ষমতা আছি? আমরা কি এমপি, মন্ত্রী, উপদেষ্টা? কোনো কিছু তো নেই। এই হাসপাতালের 150 শয্যার নতুন বিল্ডিং আমরা চালু করার উদ্যোগ নিচ্ছি। 102 কোটি টাকার উন্নয়ন বরাদ্দ আমরা লইছি। এতদিন তো বড় বড় দলের বড় নেতা ছিল, এতদিন কি করছে ওইটারও জবাব দিবা লাগবে। অনেক বড় বড় নেতা হচ্ছে, অনেক বড় বড় গল্প মারে গেছে। এই নেতালার গল্পলা এবং কি করছে এটার একটা তুলনা করবা হবে। অনেক বড় বড় নেতা সে এখন গল্প দেশের সামনে কি কি করবে। ওই নেতালা তোমরা যে রাজনৈতিক দলের হও না কেন, যদি বিবেক বোধ থাকে এটা জিজ্ঞাসা করেন, এতদিন তো বয়স হইল, এক একজনকার বয়স 40, 50, 60, এতদিনে কি করছেন এটা একটু কহ আগত। বহুত গল্প দেওয়া নেতা আছে, বছরে একবার দেখা যায়নি, 5 বছরে 5 বার দেখা যায়নি। এখন যদি গল্প দেয়, ওই গল্প দেওয়ার আগত জিজ্ঞাসা করবেন এতদিন এই এলাকার জন্য কি করছেন। মি সার্জিস তোমার ছোঁয়া এইটে আইস কয়ে যাচ্ছু, বিগত 3 মাসে আমরা এই আটোয়ারী উপজেলার তানে কি করছি? বিগত 3 মাসে এই পঞ্চগড় জেলার 210টা মসজিদ মন্দিরত 1 লক্ষ, 2 লক্ষ, 3 লক্ষ টাকা করে বাজেট হচ্ছে। পঞ্চগড় জেলার 3 মাসে তো দূরের কথা, 10 বছরেও তোমার ওই কোন নেতা 1 লাখ, 2 লাখ, 3 লাখ করে 210টা মসজিদ মন্দিরত বাজেট আনবা পারেনি। মি আইজ তোমার কয়ে যাচ্ছু, 1971 সালের পর থেকে আজ পর্যন্ত পঞ্চগড় জেলার আটোয়ারী উপজেলার ইতিহাসে তোমার কোন নেতা এক বছরে 10 কোটি টাকার বাজেট আনবা পারেনি। এই আটোয়ারী উপজেলার বিগত এক সপ্তাহ আগত এই আটোয়ারী উপজেলার রাস্তাঘাটের উন্নয়নের জন্য 102 কোটি টাকার উন্নয়ন বরাদ্দ আমরা লেগেছি। এই পঞ্চগড় জেলার হাসপাতালে যখন ডাক্তার হয় না, ওই উপদেষ্টার কাছত, সচিবের কাছত, ডিজির কাছত, বড় বড় অফিসারলার অফিসার ধর্ণা দেয় না, তিনবারে প্রায় 10 থেকে 15 জন ডাক্তার আমরা জানে লইছি। এই পঞ্চগড় জেলার বড় বড় নেতারার দৌড় যখন শেষ হয়ে গেছে, যখন পঞ্চগড় জেলার রোগীরা ওই হাসপাতালত ফ্লোরলাত সুদের হতে একখান বেড পায় না, তখন ওই অফিসে অফিসে মন্ত্রণালয়ে মন্ত্রণালয়ে দৌড়ায় না। পঞ্চগড় জেলার ওই হাসপাতালের 150 শয্যার নতুন বিল্ডিং আমরা চালু করার উদ্যোগ নিচ্ছি। এই আটোয়ারী উপজেলার 51টা রাস্তা দেওয়া হয়েছে, যেই রাস্তাটা আশা করি আগামী এক বছরের মধ্যে প্রত্যেকটা রাস্তা পাকা হবে এবং এই উপজেলার কোন মানুষ হোক এক গ্রাম থেকে আরেক গ্রাম, এক ইউনিয়ন থেকে আরেক ইউনিয়ন যাইতে কোনো কাঁচা রাস্তাতে যাওয়া লাগবে না।
তোমার নেতারা কাগজ জিজ্ঞাসা করেন, ওই নেতারা ক্ষমতা দইলে কি করবে ওইটা কইবার আগত এতদিন তো বড় বড় দলের বড় নেতা ছিল, এতদিন কি করছে ওইটারও জবাব দিবা লাগবে। আমরা কি এলা ক্ষমতা আছি? আমরা কি এমপি, মন্ত্রী, উপদেষ্টা? কোনো কিছু তো নেই। কিন্তু মানুষের প্রতি যদি টান রহে, মাটির প্রতি যদি দরদ রহে, তাইলে ওই মন্ত্রী উপদেষ্টা সচিবালয়ে ধর্ণা দেয় না, মানুষের জন্য কিছু করা যায়। আমার এই পঞ্চগড় জেলার যখন হাসপাতাল দরকার ছিল, বাংলাদেশের একমাত্র মানুষ হিসেবে চায়নার হসপিটাল যেন পঞ্চগড়ত হয়, এইটার জন্য প্রধান উপদেষ্টার সাথে পর্যন্ত যায় দেখা করে এসেছি। বড় বড় নেতা, বড় বড় প্রোফাইল, খালি গল্প, এক একজনের এক এক ধরনের মানুষের আবেগ লেনে ছিনিমিনি খেলা। এই নাম ভাঙানোর আলাপ চলবে নি, আবেগ দেখানো চলবে নি, পারলে কাজ করে দেখাও, কে কি করছেন কাজ করে দেখাও।